আমি জ্যোৎস্না রাতের ভূত। জ্যোৎস্না রাতের গল্প শুনতে চাও তাহলে তোমরা সবাই সাবস্ক্রাইব করো। বাংলা অলৌকিক কাহিনী শুনতে পাবে। যদি কারোর মনে ভয় থাকে তাহলে গল্পটা শুনো না।
Kenapa tak tidur lagi, ha?
সেই কোন সকালে দুটো খেয়ে বেরিয়েছিলাম, এখন খিদের তেষ্টায় প্রাণ বেরিয়ে যাচ্ছে। এদিকে মামার বাড়ি যেতে আরো খানিকটা সময় লাগবে। একটু যদি জল পেতাম। আশেপাশে তো কোনো পুকুরও দেখছি না। উফ, আর একটু গিয়ে দেখি। আরে ওই তো, ওই তো, যাই ওখানে গিয়ে একটু মুখে চোখে জল দিয়ে জিরিয়ে নি, নইলে এই পথ আর চলতে পারবো না।
এই ভেবে বিশু পুকুর পাড়ের দিকে এগিয়ে গেল। পুকুরের কাছাকাছি আসতেই সে চমকে গেল। সে দেখল অমন গভীর রাতে পুকুরের জলে পা ডুবিয়ে এক অপরূপা সুন্দরী নারী ঘাটে বসে আছে। তার চোখ ধাঁধানো রূপ বিশুকে মুগ্ধ করল, মোহিত করল। মুহূর্তখানেক পর সম্বিত ফিরতে সে নেমে গেল পুকুরের জলে।
এই রাত দুপুরে এমন অপরূপ সুন্দরী মেয়ে একা এখানে বসে আছে কেন? অদ্ভুত তো, একবার জিজ্ঞেস করবো। না বাবা থাক, কি বলতে কি বলে বসবো, আমি বরং হাঁটা দিই।
কে গো তুমি? কি নাম তোমার? তোমাকে এ গায়ে নতুন বলে মনে হচ্ছে।
হ্যাঁ, ইয়ে মানে হ্যাঁ, আমি বিশু, ওই পূব পাড়ায় আমার মামার বাড়ি। মামি খুব অসুস্থ, তাই দেখতে যাচ্ছি আর কি।
তা এত রাতে এলে যে, তোমার বুঝি বাড়ি অনেক দূর?
হ্যাঁ মানে সেই বজ্রবল্লভপুর, ওখানে আমার বাড়ি। কিন্তু এত রাতে তুমি একা মেয়ে মানুষ এখানে কি করছো? যদি কোনো বিপদ আপদ হয়?
আমার বিপদ ঘটাবে এমন সাধ্য কার আছে?
মানে?
না কিছু না, আমার কোনো বিপদ হবে না।
ও আচ্ছা, তোমার নাম কি?
আমি রাধা রানী।
বাহ, তোমার মতোই সুন্দর তোমার নাম।
<laughs> অতি বড় সুন্দরী না পায় বর, অতি বড় ঘরণী না পায় ঘর, এই হচ্ছে আমার দশা, বুঝলে?
কেন, কি হয়েছে, এমন বলছো কেন?
সেই কোন ছোটবেলায় বাপ মা মরেছে, এরোর দুয়ারে লাথি ঝাঁটা খেয়ে মানুষ, মন খুলে কথা বলার লোক অবধি নেই আমার। এত সৌন্দর্য দিয়ে কি হবে বলো তো?
আহারে, এই তুমি না মন খারাপ করো না।
ছাড়ো আমার কথা, তোমাকে দেখে খুব ক্লান্ত মনে হচ্ছে, সারাদিন বুঝি পেটে কিছু পড়েনি?
হ্যাঁ, ওই আর কি, সেই কোন সকালে বেরিয়েছি, এখন একেবারে মামা বাড়ি পৌঁছেই কিছু মুখে তুলবো।
তুমি এক কাজ করো, তুমি আমার সাথে আমার বাড়িতে চলো, একটু খাওয়া দাওয়া করে আজকে রাত্রে আমার বাড়িতেই থেকে যেও, কাল সকালে উঠে তোমার মামার বাড়ি চলে যেও।
এ বাবা, না না, তা হয় না, আমি চলে যেতে পারবো।
চলোই না আমার বাড়ি, তুমি যেমন একটু জিরিয়ে নিতে পারবে, আমিও একটু কথা বলার সঙ্গী পাবো।
হ্যাঁ, ইয়ে মানে হ্যাঁ,
রাধার রূপ ও কথায় মোহিত হয়ে বিশু তাকে মানা করতে পারে না। তাকে অন্ধের মতো অনুসরণ করে যে বাড়িটার সামনে এসে পৌঁছায় সেটা দেখে মনে হয় কোনো এক পুরনো বাগান বাড়ি। বিশু অবাক হলেও মুখে কিছু বলে না। এরপর রাধা তাকে যত্ন করে খাইয়ে দাইয়ে তাকে একটি ঘরে নিয়ে গিয়ে বসায়। তুমি তাহলে এই ঘরেই থাকো আজকে রাতটা, হ্যাঁ? আমি যাই।
এক্ষুনি চলে যাবে? একটু বসো না।
বলো কি বলবে?
আমার তোমাকে খুব ভালো লেগেছে রাধা।
তোর এত বড় সাহস, তুই আমাকে স্পর্শ করিস? তোরা সব পুরুষ, তোরা সব পুরুষ মানুষেরা এক।
কে তুমি? বাঁচাও, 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 বাঁচাও,
কেউ বাঁচাবে না তোকে, কেউ বাঁচাবে না। সব পুরুষ মানুষদের আমি শেষ করে ফেলবো।
বাঁচাও, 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 আমাকে আমাকে ছেড়ে দাও।
হায় হায় হায়, আবার একটা তরতাজা প্রাণ ওই কলঙ্কিনীর বলি হলো। কে জানে কার বাড়ির ছেলে।
ছেলেটাকে দেখে তো আমাদের গ্রামের বলে মনে হচ্ছে না। আমাদের গ্রামের কোনো পুরুষ তো রাতের বেলা বের হয় না।
হ্যাঁ সত্যি, কিন্তু এভাবে আর কতদিন চলবে বলতো? আমরা না হয় সবটা জানি, কিন্তু বাইরের গায়ের লোকেরা যদি কখনো আসে।
তাহলে আর কি, তাদের ওই কলঙ্কিনীর শিকার হতে হবে আর কি।
এর কি কোনো শেষ নেই নাকি?
যেদিন ওই কলঙ্কিনীর মুক্তি হবে সেদিন এর শেষ হবে।
কিন্তু তোমরা কার কথা বলছো বলতো? আর এই ভদ্রলোক কিভাবে মারা গেলেন তাও তো বুঝতে পারছি না। শুধু যবে থেকে গ্রামে ফিরে এসেছি তবে থেকে শুনছি গ্রামের কোনো পুরুষ নাকি রাতের বেলা বের হতে পারবে না। কিন্তু কেন?
অমল, তুই ছোট থেকে গায়ে ছিলিস না, এই গায়ের অনেক কথাই তোর জানা নেই, আর সেগুলো না জানাই ভালো। শুধু যেটা বলা হয়েছে সেটা মেনে চলিস, নয়তো কিন্তু মৃত্যু অবধারিত।
না হরি কাকা, আজ তোমাকে বলতেই হবে, আমি সব সত্যি জানতে চাই।
আহ বেশ, চল তবে বটতলায়, ওখানে বসেই সবটা বলবো আমি। বলবো এই কলঙ্কিনীর গল্প।
ওর কথা না বললেই নয় কি কাকা? না, অমল যখন জানতে চাইছে ওকে সবটা বলবো আমি। সবাই জানো ওই লম্পট জমিদার রুদ্র প্রতাপের কথা।
জমিদার মশাই আবার কি করলেন? উনি তো খুবই ভালো লোক ছিলেন শুনেছি।
হম, ভালো। যাই হোক শোন, আজ থেকে প্রায় কুড়ি বছর আগের ঘটনা। এই গাঁয়ের জমিদার রুদ্র প্রতাপ এমনিতে প্রজাবৎসল হলেও তার চরিত্রের দোষ ছিল প্রচুর। তার মধ্যে একটি হলো নারী সঙ্গ। আমি তখন জমিদার বাবুর খাস চাকর ছিলাম। একদিন জমিদার বাবু লোক লস্কর নিয়ে শিকারে যাচ্ছেন, আমিও ছিলাম সাথে। হঠাৎ
অপূর্ব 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 সুন্দর, আহা, ওকে আমার চাই। হরি, আয় হরি।
আগে জমিদার মশাই।
এই যে এক্ষুনি ভিজে কাপড়ে ওই অপূর্ব সুন্দরী যে মেয়েটা চলে গেল, ওকে তুই চিনিস?
হ্যাঁ হ্যাঁ জমিদার মশাই, চিনব না কেন? ও তো আমাদের পাড়ার মেয়ে রাধা। জন্মেই মেয়েটার মা মরল, তার কিছুদিন পর বাপটাও মরল। এখন কাকার বাড়িতে লাঠি ঝাঁটাকে বেঁচে আছে আর কি। তবে মেয়েটার রূপে যেমন লক্ষ্মী, গুণেও তেমন সরস্বতী।
ওর দুঃখ ঘোচানোর ব্যবস্থা আমি করছি।
এই বলে জমিদার বাবু তখনকার মতো শিকারে চলে গেলেন বটে, কিন্তু ওনার মতি গতি আমার খুব একটা সুবিধের লাগলো না। বরং বেচারি রাধার কি হবে এই ভেবেই আমি ভয় পাচ্ছিলাম। এই ঘটনার দুদিন পরে রাতের বেলা জমিদার মশাই নিজের ঘরে বসে আছেন আর আমি ওনার পা টিপে দিচ্ছিলাম।